তোমরা তোমরা তো প্রিন্সিপালের মতোই হবা আমারে কয়।
আলমগীর ভাই সব দোকানে আছে।
আমি তার আগে আসছিলাম, আমি আগে আসছিলাম।
হ্যাঁ, আলমগীর ভাই আগে ছিল, আতিক ভাই আগে ছিল।
আরে আল্লাহ রে, দাউদ মাইসের এখন যেন কই দেখে, এখন যেন কয় আলমগীরা সাইনবোর্ডে দাও নাই, এখন যেন কয়।
স্যার স্যার বানাচ্ছে, বানাচ্ছে।
আর কব না, আর কব না।
পেয়ারা মেয়েরা কিছু আনো না কেউ, পেয়ারা আনো না।
কি তুমি নামাজ বাদ দিতে পড়েছো কে?
কি আতিক ভাই
ভাষা।
কি এর বারে নামাজ পড়ো না? সেদিন দুই বেলা নামাজ আসি না,
20 টাকা দিলেন দিলেন খাওয়া দাওয়া করে গেছে।
হুম, খামো তো।
আচ্ছা ই দিন, টাকা দিন।
এত কিছু
পার্টি আগে আগে কি খাওয়ার জায়গা
20 টাকা দিতে যাবেন আপনি, 20 টাকা দিতে যাবেন আপনি।
কিছু আনি।
মনেরা বাঁচাইছে 20 টাকার জায়গায় 200 টাকা।
মনে হয় চাইছে না, মনে হয় 20 টাকা চাইছে।
সমস্যা
কার জানাবো কি আনবাই না
না, মনে হয় কইছে বড়
বাদাম।
ইয়াকো আছে, ইয়াকো
জি।
কি খাওয়া দাওয়া 20 টাকা
তাছাড়া আর কি খাবাই?
তাছাড়া তো জোগাবো না কিছু।
হ্যাঁ
দোকানে কিছুই নাই।
হ্যাঁ, নির্বিষ তো
ছাগল আছে তাই কি?
দোকান দুটো বন্ধ।
ছাগল আছে।
বন্ধ
আর যে বাস না আছে গো।
হ্যাঁ না বন্ধ,
খোলা আছে।
দুইটাই খোলা।
নিয়ে গেল, ওই নিয়ে গেল।
আরে হেরা গেছে নামাজে।
আরে এরা খোলা কইতেছে, এরা ঘুরে এলো কেবল।
সবাই চলে
আমি আজ গেছিলাম, এই জন্য বললাম, আমি এই যে
ও
এ সবাই এলো।
বললাম।
জহুরুলেরটা বন্ধ, জহুরুল গেছে বেটিরটা খোলা আছে।
হ্যাঁ এই যে কালে কিনে আনলো। আমি দেখ গাইলাম, সেই জন্য বললাম।
ও দোকানদারের নাম জহুরুল।
তা তো বন্ধ।
বাদাম নাকি বাদাম
জহুরুল সবাই রে কবেন না, দুই একজনের হুজুরুল কবেন।
কি কি আনবো বল, কি আনবো?
বাদাম বাদাম খাবে?
হ্যাঁ হুজুরুল
বাদাম আনো,
হ্যাঁ জানে।
বাদাম আনো, বাদাম আনি দাও।
জানে।
বাদাম না পাও বুট কেন বাদাম শুধু।
ইয়াকু বুট কালাই আনো, বুট কালাই,
আর দেখান না বলে চাইছে কেডা?
বুট কালাই এনো।
ও বেটি কি দেখো?
আউযু বিল্লাহি মিনাশ
পাহাড়ে যে বাংলিশে দিচ্ছ।
শাইতানির রাজিম।
পকেটে নিয়ে ঘুরতেছে এটা।
চিন্তা ভাবনা করতেছি আগামী অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা মানে শপথ গ্রহণ করবে কষ্টাবার আলী মাদ্রাসায়,
অন্তর্বর্তীকালীন সরকার মানে
হ্যাঁ, তখন আপনার হলো এই যারা এক মাসে যে কয়টা ক্লাস হবো, 1 তারিখ টু 31 তারিখ বা 30 তারিখ পর্যন্ত যারা সবগুলো ক্লাসে উপস্থিত থাকবে তাদেরকে পুরস্কৃত করা হবে নগদ অর্থ। হ্যাঁ, এক মাসের যার যা যদি গাড়ি ভাড়া দিয়ে কেউ আসে তাদেরকে গাড়ি ভাড়া দিয়ে দেওয়া হবে। পরে মাসে উদ্যোগটা কি খারাপ হবে?
না, খুবই সুন্দর,
দাখিল আলিম ইবতেদায়ী যে কোনো, যদি কোনো যে কোনো ক্লাস যদি অর্থাৎ ক্লাস টিচার দ্বারা, এবং এটা জেনুইন হাজিরা থাকতে হবে।
খুব সুন্দর। যে কোনো ক্লাস।
আচ্ছা, আমরা তো বাচ্চার স্বার্থে সব দিয়ে দিই।